মধুখালীর ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা না, মধুখালীর ঘটনাটা অনেকগুলো যোগ বিয়োগের একটা কেন্দ্র। যদি মনে করা হয় যে একসঙ্গে বসবাস করতে হবে হিন্দু মুসলিমের, হিন্দুদের উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের ছায়া মাথা থেকে বের করতে হবে। এই দেশ রক্ষা পাবে সহাবস্থানের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ সহাবস্থান দেশের রক্ষা কবচ। কিন্তু যদি আপনাকে বারবার আক্রমণ করার জন্য একটা মনস্তাত্ত্বিকভাবে একটা ক্ষেত্র তৈরি করে ফেলা হয়, আপনি খেয়াল করছেন না, কিন্তু একটা রণক্ষেত্র মাথায় নিয়ে ঘুরছে একদল মানুষ। অন্য সকল মুসলমানদের এই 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 হিন্দু সশস্ত্রতা ফেরানোর প্রচেষ্টা তাদের থাকা উচিত, সহযোগিতা থাকা উচিত। মধুখালীর ঘটনাটা শুধু মুসলমানদের জন্য সবক না, হিন্দু টোটাল বাংলাদেশের হিন্দু কমিউনিটির আবেগ নিয়ন্ত্রণ এবং ঘোর কাটানোর একটা সবকের জায়গা। মধুখালীর ঘটনার পরে বাংলাদেশে হিন্দুদের সম্পর্কে মুসলমানদের, নিরীহ মুসলমান, শান্তিপ্রিয় সহাবস্থানকামী মুসলমানদের মানসিকতার মানচিত্র একটু পরিবর্তন হয়ে যাওয়ার কথা। তারা হিন্দুদের যে কোনো অ্যাগ্রেসিভ আচরণ সন্দেহের চোখে দেখবে। গত আঠারোই এপ্রিল বৃহস্পতিবার ফরিদপুরের মধুখালীতে পঞ্চপল্লী এলাকায় সন্ধ্যা সাতটার কিছু পরে পুরোপুরি একটা হিন্দু এলাকা, হিন্দু গ্রাম বলা হয়, ওখানে পাঁচটি গ্রাম এমন যে গ্রামে মুসলিম কোনো অধিবাসী বা বাসিন্দা নেই, সবাই হিন্দু। ওরকম একটা গ্রামে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতে থাকা কিছু তরুণ, চার পাঁচজন তরুণ যুবক কিশোর আছে, এদের মধ্যে এদেরকে আক্রমণ করে পিটিয়ে দুজনকে মেরে ফেলা হয়। উপলক্ষ কি? দৃশ্যমানভাবে যেটা প্রথমে সামনে আনা হয় সেটা হলো তাদের মন্দিরে আগুন ধরানো হয়েছে বা আগুন লেগে গেছে। প্রায় সব পত্রপত্রিকা এবং মিডিয়ার ভাষ্য আপনি দেখলে দেখবেন যে এই আগুনটা একটা রহস্যময় আগুন, কে লাগিয়েছে এখনো পর্যন্ত এটা উদ্ধার করা সম্ভব হয়নি। অথবা আমি বলবো হতে পারে এমন কেউ লাগিয়েছে যেটা উদ্ধার হলে সমস্যা আছে, এজন্যই এটা উদ্ধার হয়নি। কিন্তু এটার দায় এই মুসলিম শ্রমিক হিন্দু এলাকায় হিন্দুদের দ্বারা ব্যাপকভাবে নির্যাতন করে মারধর করে তাৎক্ষণিকভাবে মেরে ফেলা হয়। একজন তো ওখানে মরে যায়, আরেকজনকে হাসপাতালে আনার পরে মৃত ঘোষণা করা হয়। আসলে বোঝা যায় যে তাকেও পিটিয়েই মেরে ফেলা হয়েছে, নির্মম আঘাত করে রড দিয়ে পিটিয়ে। আর আরেকটা জিনিস এখানে আড়াল হয়ে যায় যে মনে হয় দুজনকে শুধু মেরে ফেলেছে, আসলে চার পাঁচজনকেই ব্যাপক পিটিয়েছে। অন্যদের অবস্থাও আশঙ্কাজনক পর্যায়ে চলে গেছে।
তো এটা একটা বেদনাদায়ক ঘটনা শুধু না, এটা একটা খুব লক্ষণীয় এবং জটিল একটা ঘটনা বাংলাদেশে। আমি এই ঘটনার লম্বা চওড়া আলোচনা করার সুযোগ এখন নেই, আমি শুধু কয়েকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এক নম্বর হলো, মন্দির বলি অথবা অন্য কোনো উপাসনালয় বলি, ক্ষতিকর কোনো আচরণ যদি কেউ করে, অপমানজনক কোনো আচরণ যদি কেউ করে, সন্দেহবশত হতে হবে কেন? প্রকাশ্যেই যদি করে, পাঁচ গ্রামের মানুষকে ডেকে এনে সবার সামনে তাকে মেরে পিটিয়ে মেরে ফেলতে হবে? মানে বাংলাদেশের নাগরিক, যেখানে ইউনিয়নের চেয়ারম্যান এবং ইউনিয়নের মেম্বার বা সদস্য এবং এই ধর এই লেভেলের আরও অনেকগুলো মানুষ হাজির ছিল, সেখানে সন্দেহবশত আগুন লাগিয়েছে, এই সন্দেহের কারণে দুজনকে মেরে ফেলেছে, আরও দু চারজনকে আহত করে হাসপাতালে পাঠানোর উপযোগী করে ফেলেছে যারা মুমূর্ষু অবস্থায় চলে গিয়েছিল। এটা কেন করতে হবে? মানে এর পেছনে কি মানসিকতা কাজ করেছে? আইনটা তাদের কাছে এতটা খেলো হয়ে গেছে, অথবা মন্দির আগুন এই ইস্যুগুলো এবং পাল্টা একটা ভিন্ন ধর্মের মানুষকে সন্দেহ করে মেরে ফেলতে হবে, এরকম একটা আবেগ, জজবা, চেতনা তাদের ভেতরে কিভাবে তৈরি হলো? এটা হলো আগ্রহের বা খেয়াল করার গুরুত্বপূর্ণ একটা দিক। এদের সঙ্গে একজন হিন্দু ইউনিয়ন পরিষদের সদস্য বা মেম্বারের চাঁদা দাবি করা নিয়ে জটিলতা শুরু হয়ে গিয়েছিল এর আগে। তারা শাসিয়ে গিয়েছিল, আমরা বুঝিয়ে দেব তোদেরকে। এরপরে এই ঘটনা ঘটে এবং ঘটনার শুরুর দিক থেকেই ওই ইউনিয়ন কাউন্সিলের সদস্যকে উপস্থিত পাওয়া যায় মারধরের ক্ষেত্রেও। আশ্চর্যজনক হলো, কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়েছে, সেখানে তার নাম নাই, এবং সে আবার আরেকজন চেয়ারম্যানকে ডেকে আনে যার মুসলিম পরিচিতি আছে, নামের মধ্যে মুসলিম আছে, ওই লোক এসেও হামলায় এদেরকে মারধরের সুযোগ নেয়। ওই লোকের নামও এই মামলার যে তালিকা এসছে, যাদের নামে মামলা হয়েছে, সেখানে নেই। কিন্তু আমি একটা অন্য জায়গায় যেতে চাই যে বাংলাদেশের কোনো একটা গ্রাম এলাকায়, উপজেলার গ্রামে হিন্দুদের মধ্যে এই মানসিকতা কিভাবে তৈরি হলো যে মানুষ মেরে ফেলতে হবে, মুসলিমদেরকে মেরে ফেলতে হবে? এটা একটু বোঝা দরকার প্রশাসনের, দেশবাসীর, হিন্দুদেরও মুসলিমদেরও। এখান থেকে হিন্দু উগ্রতার একটা বিকাশ বা চর্চা বাংলাদেশে ব্যাপকভাবে হয়েছে কিনা, এই প্রশ্নটা জোরালোভাবে সামনে এসেছে।
বিজেপি ক্ষমতায় আসার পরে ইন্ডিয়াতে মুসলমান হত্যার একটা বাজার গরম করেছে। ভারতের উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ নামের এক লোক মুখ্যমন্ত্রী হয়েছে, যার কাজ হচ্ছে মুসলমানদের বাড়িঘর তার সঙ্গে না মিললেই বুলডোজার দিয়ে ধ্বংস করে দেওয়া এবং মানুষকে পিটিয়ে মেরে ফেলা, নেতৃত্ব দেওয়া। আর ভারত রাষ্ট্রের, এই তো আমি আজকে আপনার সঙ্গে কথা বলছি তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ, গতকাল এবং আজকের রিপোর্ট হলো ওই রাষ্ট্রটার যিনি প্রধানমন্ত্রী গুজরাটের কসাই হিসাবে খ্যাত ছিলেন এক সময়, এখনো তার এই খ্যাতি মুছে যায় নাই। মুসলমানদেরকে খুব কাঁচা ভাষায় গালি দিচ্ছে, বহিরাগত বলছে, মুসলমানদের কাছে সম্পদ চলে যাবে বলছে, হিন্দুদেরকে খুব নোংরা ভাষায় উস্কানি দিচ্ছে। বাংলাদেশের তৃতীয় শ্রেণীর রাজনীতিকরা যে কাজগুলো করে, খুব থার্ড ক্লাস পলিটিশিয়ানরা যে কাজগুলো করে, মাস্তানিয়ার রাজনীতি যারা একসাথে মিলিয়ে মিলিয়ে করে, অতি নিম্ন শ্রেণীর সাম্প্রদায়িক। ভারত রাষ্ট্রের এই মুহূর্তের যিনি প্রধানমন্ত্রী, তার ভাষণগুলো, বক্তব্যগুলো এমন, তার হাতে রক্তের দাগ আগেও ছিল। ওই রাষ্ট্রের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, এত বিশাল একটা প্রতিবেশী রাষ্ট্র, তারপরে আরো বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছে, যারা আঞ্চলিকভাবে বিভিন্ন দায়িত্ব পালন করে, এদের মুখের ভাষা, মানসিকতা, মুসলিম বিরোধী আগ্রাসনমূলক আচরণ রাষ্ট্রের ভেতরে ভয়ঙ্কর। এটার একটা প্রভাব অনেক পরিণামদর্শী মানুষ এবং বিচক্ষণ পর্যবেক্ষকদের মতে গত দশ বারো বছরে আশপাশের দেশগুলোতে ছড়িয়ে পড়েছে, শহর থেকে গ্রামে। বিভিন্ন সংগঠন এটাকে প্রমোট করছে, এই মনোবৃত্তিটাকে, ওদের সংগঠনগুলো। অথচ এটা উচিত ছিল না। সাতচল্লিশের অনেক আগে থেকে মুসলমান হিন্দু গোটা উপমহাদেশে একসঙ্গে ভাই ভাই হয়ে বাস করেছে। সাতচল্লিশের আগে একটা সময় আবার হিন্দু জমিদারদের সময় মুসলমানদের উপরে অনেক নির্যাতন হয়েছে। সাতচল্লিশের পর থেকে একাত্তর পাকিস্তান, পূর্ব পাকিস্তান আমলেও হিন্দু মুসলিম বিরাট কোনো দাঙ্গা হয়ে গেছে এমন না, সহাবস্থানের একটা চিত্র ছিল। স্বাধীন বাংলাদেশে এটা আরো ব্যাপকভাবে আছে। বরং এখন আপনি বাংলাদেশে একটা হিন্দু সুপিরিয়রিটির একটা মেজাজ কাজ করছে, আপনি অনেক জায়গায় দেখবেন। গত আট দশ বছরে আপনি অনেকগুলি ঘটনা পাবেন। এটা কি ভারতের ওই সাম্প্রদায়িক নেতাদের কাছে কারণে সংক্রমিত হয়ে এখানে এসছে কিনা, অথবা এই দেশেই নানানভাবে সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে এদেরকে অধিক হিন্দু হওয়া, মুসলিম বিদ্বেষী হওয়া, এই জায়গাটায় প্রমোট করা হয়েছে কিনা, এই প্রশ্নটাও মধুখালীর এই ঘটনা থেকে তৈরি হয়েছে। কারণ এই ঘটনাটা একটা বিশেষ রূপ। এর আগে ছোট ছোট অনেকগুলি ঘটনা ঘটেছে। আমি আপনাকে মনে করিয়ে দিই, গত আট দশ বছরে আপনি বিভিন্ন জায়গায় স্কুল কলেজে হিন্দু শিক্ষক কর্তৃক ইসলাম অবমাননার ঘটনা পাবেন।
আপনি বাংলাদেশের প্রায় সব প্রান্তে এমন ঘটনার উদাহরণ পাবেন। হিন্দু শিক্ষকরা কখনো বিজ্ঞানের নামে, কখনো তার ক্লাসে বিজ্ঞান নেই, উনি বাংলা পড়াচ্ছেন, উনি সমাজ পড়াচ্ছেন, ইংলিশ পড়াচ্ছেন, হঠাৎ করে একটা সাবজেক্ট টেনে এনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আক্রমণ করে কথা বলছেন, কোরআনের সূত্র এবং বক্তব্যকে আঘাত করে করে কথা বলছেন। এগুলো পত্রপত্রিকায় এসেছে, মিডিয়ায় এসেছে। বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলায় গত আট দশ বছরে এরকম অনেকগুলি ঘটনা ঘটেছে যে এটার কারণে উত্তেজনা তৈরি হয়েছে। হিন্দু শিক্ষকরা এটা কেন করবেন এই টাইমটায়? মনে হতে পারে যে শাহবাগে ব্লগারদের একটা উত্থান হয়েছে, এটার আসর তাদের মধ্যে পড়েছে। এটা একটা ভুল চিন্তা। এটার আসর যদি পড়তো তাহলে হিন্দু শিক্ষকরা হিন্দু ধর্ম নিয়ে প্রশ্নশীল হইত। ওটা নাস্তিক্যবাদের কোনো আসর না, তাদের মধ্যে একটা হিন্দুত্ববাদের আসর পড়েছে। শাহবাগ এটাকে সমর্থন করেছে, দেশের চলমান রাজনীতি এটাকে সমর্থন করেছে, আর প্রধান আলোটা তারা পেয়েছে হিন্দু বিভিন্ন সংগঠন এবং পুরা উপমহাদেশব্যাপী হিন্দু একটা সশস্ত্র আধিপত্যবাদের যে গর্জন শুরু হয়েছে, বাবরি মসজিদ ধ্বংস করা, মুসলমানদেরকে মারপিট করা, ভারতের জায়গায় জায়গায় মসজিদ দখল করা এবং একটা আওয়াজ তোলা, যেটা বাংলাদেশের পাঠ্য বইগুলোতেও গত এক দেড় বছরে আপনি দেখবেন যে এই ভূমি আমাদের, এখানে অন্যরা বহিরাগত। এটার কারণে একটা সুপিরিয়রিটি দান করা তাদের মনোবৃত্তির মধ্যে, তাদের মনস্তত্ত্বের মধ্যে, অশিক্ষিত হোক শিক্ষিত হোক, শ্রমিক হোক আর বুদ্ধিজীবী হোক, আমলা হোক আর ব্যবসায়ী হোক, সবার মধ্যে একটা অখণ্ড ভারত, অখণ্ড ভারত মনোবৃত্তি, আর আমরাই সামনে থাকবো, পারলেই প্রতিরোধ করব, সঙ্গে সঙ্গে হামলা করব, এরকম একটা মনোভাব তাদের মধ্যে কাজ করেছে। যে এটা যে হয়েছে এতদিনে, তার একটা ফল হইল গত আঠারোই এপ্রিলের মধুখালীর ঘটনা। কিন্তু এর আগে হিন্দু শিক্ষকদের এই ঘটনার কথা আপনাকে বললাম। এই জায়গাগুলোতে মুসলিম এবং হিন্দু সকল শ্রেণীর মানুষের সচেতন অনেকগুলো কারণে হওয়া উচিত। সহাবস্থানটা দরকার। এটা যদি ভারতের রাজনৈতিক সাংস্কৃতিক ইন্ধন এবং বাংলাদেশের ভেতরেও নানান পর্ব থেকে, চক্র থেকে এক শ্রেণীর হিন্দুদেরকে উত্তেজিত করা হতে থাকে শহর গ্রাম নানান দিকে, আর অন্যরা এটা মেনে নিতে থাকে হিন্দু সমাজের যারা, কমিউনিটির যারা, তাহলে মুসলমানদের সঙ্গে সংঘর্ষ বাড়তে থাকবে। মুসলমানরাও পাল্টা প্রতিরোধের চেষ্টা করবে এবং এটা একটা সমাজকে তখন অনেক বেশি সংকটাপন্ন করবে। এটা তাদের দায়িত্ব যে যেন হানাহানি কর একটা পরিবেশের দিকে গোটা দেশকে ঠেলে দেওয়া না হয়। আপনি আরেকটি জিনিস দেখবেন, গত আট দশ বছরে বা আর একটু বেশি সময়ের মধ্যে আপনি পাবেন বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি এবং স্কুল লেভেলে হিন্দু শিক্ষক কর্তৃক স্টুডেন্ট, নারী স্টুডেন্টকে যৌন হেনস্থা করা এবং নির্যাতন করা, অনৈতিক সম্পর্ক স্থাপন করা, ব্ল্যাকমেইলিং করা, এটার অনেক রকম রূপ পাবেন আপনি। এখানে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এটা তো একটা জেনারেল অনৈতিক ঘটনা, অনেক মুসলিম শিক্ষকও তো এটা করে, মুসলিম পরিবারের যারা। আপনি শুধু হিন্দু শিক্ষকদেরকে আলাদা করছেন কেন? হিন্দু শিক্ষকদের এই অতি উৎসাহ মুসলিম মেয়েদের সঙ্গে আক্রমণকারী হিসাবে অথবা তাদেরকে ক্ষতিকারক হিসাবে তাদের সামনে আবির্ভূত হওয়ার এই যে একটা নির্ভীক পদযাত্রা তাদের শুরু হয়েছে, এটা আগে ছিল না। এটার অনেক তাত্ত্বিক, সাম্প্রদায়িক, ধর্মীয় কারণ কাজ করে। গত বেশ কিছুদিন যাবৎ লাভ জিহাদ নিয়ে যে কথাগুলো ইন্ডিয়ান উগ্র হিন্দুপন্থীরা বলছে, এরই একটি পাল্টা প্রতিরোধমূলক চেষ্টা হিন্দু যুবক তরুণদের থেকে অনেক মুসলমানদের সঙ্গে, মুসলিম মেয়েদের সঙ্গে আচরণ করা, খারাপ আচরণ করা, মুসলিম মেয়েদেরকে অ্যাবিউজ করা এবং তাদেরকে নানাভাবে বিপন্ন করার অনেক রকমের পদধ্বনি, আওয়াজের কথা সামাজিক মাধ্যমে শোনা যায়। এরই একটি আসর বা প্রভাব আপনি অনেক জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানেও দেখবেন। এটাও একটা নতুন ঘটনা। এগুলো এতটাই সমাজের ভেতরের ঘটনা যেটাকে আলাদা করে চিহ্নিত করা কঠিন হয়ে যায় আসলে, কিন্তু এই প্রবণতার মধ্যে আপনি এটা পাবেন। তৃতীয় আরেকটা দিক হলো, গত কয়েক বছর ধরে হিন্দু মুসলিম কোনো ইস্যু ছোট ছোট করে যেটা ধর্ম অবমাননা দিয়ে শুরু হয়েছে, আপনি প্রতিটা ঘটনায় দেখবেন মুসলমানরা প্রতিবাদী ভূমিকা পালন শুরু করে, এরপরে মারধরের শিকার হয় মুসলমানরা। কখনো পুলিশের সাথে ঝামেলা শুরু হয়ে যায়, এই যে কুমিল্লার ঘটনাটা, ইকবালের ঘটনা, এরপরে আপনি দশজন হিন্দু গ্রেফতার হয়েছে অথবা গুলিবিদ্ধ হয়েছে ঘটনা পাবেন না, কিন্তু ওই ঘটনাকে কেন্দ্র করে মুসলমান মারা গেছে কয়েকজন, আপনি এটা পাবেন। ভোলায় একটা ঘটনা ঘটেছিল কয়েক বছর আগে, আপনি দেখবেন ওইখানে একজন হিন্দু যুবক তার ফেসবুক আইডি থেকে ইসলাম অবমাননা করেছে, পরে বলা হয়েছে আইডি হ্যাক হয়ে গেছে, এটা ঠিক করে পরে জানানো হবে, ওইটা এখনো জানানো হয় নাই। প্রশাসনের পক্ষ থেকে ওই একটা বুঝ দেওয়া হয়েছে আগে, কিন্তু এই বুঝটা এখনো ক্লিয়ার করা হয় নাই। কিন্তু মানুষ মারা গেছে এখানে পাঁচ সাতজন ভোলায় পুলিশের গুলিতে। আরো বিভিন্ন জায়গায় আপনি জিনিসটা পাবেন, কিন্তু আপনি যেটা দেখবেন সেটা, যেটা আমি বলতে চাচ্ছি যে রাজনৈতিক এবং সামাজিকভাবে একটু আগ্রাসী মনোভাব ধারণ করা, একটু প্রতি একটু মার দেওয়া, মারমুখী, একটু সশস্ত্র ভাব নিয়ে চলা, এটা আপনি আবরারের ঘটনার সময় পাবেন বুয়েটে, যে তিন চারজন ছেলে বা পাঁচ ছয়জন ছেলে তাকে মারধর করেছে একটু বেশি অ্যাক্টিভ হয়ে, দুজন না তিনজন হিন্দু ছেলের নাম চলে এসছে এখানে। আবরারের ইস্যুটাও ছিল ভারত বিরোধী একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে। মানে এটা এত দুয়ে দুয়ে চার মিলেছে যে এখানে তাদের ইন্টারেস্ট এত কেন ইন্ডিয়ার ব্যাপারে। আমি মনে হয় গত কয়েকদিন আগে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দায়িত্বশীল ছিল একটা হিন্দু ছেলে। মোদি সাহেব যখন বাংলাদেশে এসেছিল দুই হাজার একুশ মনে হয়, ওই সময় কোনো কোনো সংগঠন বলেছিল তাকে প্রতিরোধ করা হবে, বাংলাদেশে আসতে দেওয়া হবে না, পলিটিক্যাল ভাষা ব্যবহার করার জন্য এটা বলেছে। তো ওই ছেলের বক্তব্য ছিল এরকম যে যারা এরকম প্রতিরোধ করতে চেষ্টা করবে, আসবে, একদম শেষ করে দেওয়া হবে। মানে মোদির গায়ে কোনো কথা বা গালি গিয়ে লাগবে, ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী হোক উনি গুজরাটের কসাই, মুসলিম হত্যাকারী, বহু মুসলিম হত্যার নায়ক হোক, কিন্তু তার বিরুদ্ধে বাংলাদেশে গালাগালির একটা পরিবেশ তৈরি হবে, একটা প্রতিরোধের আওয়াজ তোলা হবে। এটা সরকারি দলের ছাত্র সংগঠনে বসে থাকা হিন্দু নেতা, যুব সংগঠনে বসে থাকা হিন্দু নেতা, প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা অথবা বড় বড় দায়িত্ব পালনকারী লোকেরা একদম রাগে গিজগিজ করতে থাকে যেন তার মা আর বাবাকে গালি দেওয়া হচ্ছে, এত কষ্ট পেতে থাকে তারা। এই যে একটা মারমুখী প্রবণতা, এটাও শহর নগর, আপার ক্লাস থেকে লোয়ার ক্লাস, উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে চর্চার মধ্য দিয়ে। এটার একটা ফল হলো মধুখালীর ঘটনা। মধুখালীর ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা না, মধুখালীর ঘটনাটা অনেকগুলো যোগ বিয়োগের একটা কেন্দ্র। অনেক সমীকরণ এখানে মেলাতে হবে। বাংলাদেশে যদি মনে করা হয় যে একসঙ্গে বসবাস করতে হবে হিন্দু মুসলিমের, হিন্দুদের উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের ছায়া মাথা থেকে বের করতে হবে। মোদি, অমিত শাহ, ত্রিশূলের যে একটা সশস্ত্র তৎপরতা হিন্দুত্ববাদের, এই হিন্দুত্ববাদের ভূত বের করতে হবে অন্তত বাংলাদেশি হিন্দুদের। আর যদি তারা মনে করেন যে না আমরা জয় জয়কার করে ফেলবো, বাংলাদেশে মারপিট করতে থাকবো, তাহলে আমি বলবো মুসলমানদের সচেতন হতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যারা রাজনীতি করেন না তারা, ব্যবসায়ী, শিল্পপতি, স্টুডেন্ট, কর্মী, শ্রমিক, ব্যবসায়ী, সকল শ্রেণীর মানুষের নিজেদের আত্মরক্ষা করার জন্য, কাউকে আমি সাম্প্রদায়িক হতে উৎসাহিত করছি না। এই দেশ রক্ষা পাবে সহাবস্থানের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ সহাবস্থানে দেশের রক্ষা কবচ। কিন্তু যদি আপনাকে বারবার আক্রমণ করার জন্য একটা মনস্তাত্ত্বিকভাবে একটা ক্ষেত্র তৈরি করে ফেলা হয়, আপনি খেয়াল করছেন না, কিন্তু একটা রণক্ষেত্র মাথায় নিয়ে ঘুরছে একদল মানুষ, এক কোটির চেয়ে বেশি মানুষ পার্সেন্টেজের দিক থেকে।
তারা প্রতিবেশী দেশে সশস্ত্র হিন্দুদের দিকে তাকিয়ে এখানে মনে করছে আমরাও বিজয়ের দিকে যাব সশস্ত্র অবস্থায়। অন্য সকল মুসলমানদের এই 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 হিন্দু সশস্ত্রতা ফেরানোর প্রচেষ্টা তাদের থাকা উচিত, সহযোগিতা থাকা উচিত। ইসরায়েল একটা জ্বলন্ত সবক, ফিলিস্তিন, গাজা, ওখানকার মজলুম মুসলমান একটা জ্বলন্ত সবক। পাশের একটা দেশ অথবা আগত অথবা সংখ্যালঘু একটা সম্প্রদায় কিভাবে গোটা ভূখণ্ড দখল করে ফেলে, নিয়ন্ত্রণ করে ফেলে, এরপরে প্রকৃত মালিকদেরকে ওইখানে উদ্বাস্তু বানিয়ে ফেলে, আঘাত করতে থাকে, এগুলো একটা জ্বলন্ত সবক আমাদের চোখের সামনে। এই জন্য আত্মরক্ষার চিন্তা, কোথায় কে হিংস্র হয়ে উঠছে এবং গোটা জাতির উপর প্রবল হয়ে উঠতে চেষ্টা করছে অথবা নীরবভাবে হওয়ার চেষ্টা করছে প্রশাসনে, ব্যবসায়, পলিটিক্সে অথবা অন্য কোনো জায়গায়, এই জায়গাগুলোর গন্ধ, সুগন্ধ এবং দুর্গন্ধ গ্রহণ করার ক্ষমতা থাকতে হবে। আমাদের দেশের সাংবাদিকতা, গণমাধ্যম যদি দায়িত্বশীল হতো, তাহলে আমি যে সমস্যাগুলোর কথা বলছি আজ থেকে দশ বছর আগে এই সমস্যাগুলো তারা বলতে থাকতো যে এই দেশে হিন্দু উগ্রবাদের অনেক বাতাস চারদিকে দেখা যাচ্ছে, এটা নিয়ন্ত্রণ করা দরকার। হিন্দু কমিউনিটিকেই তারা পরামর্শ দিত যে আপনারাই নিয়ন্ত্রণ করুন। সমস্যাটা যদি হিন্দু কমিউনিটির হয়, কমিউনাল সমস্যা, সাম্প্রদায়িক সমস্যা, মানসিক সমস্যা, এটা মুসলমানদের পক্ষ থেকে গায়ে পড়ে গিয়ে ঠিক করলে সমস্যা তৈরি হয়, এটা ঘটনা ঘটতে থাকে তখন। এটা তাদের দায়িত্ব নিতে হবে, তাদের নেতাদের দায়িত্ব নিতে হবে। যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিন্দুদের মধ্যে রয়েছে, হিন্দু কমিউনিটিতে অনেক মেধাবী মানুষ আছেন, গ্রামে গঞ্জে অনেক নিরীহ মানুষ আছেন, তার চাষ, তার চিকিৎসা, এবং হিন্দু জনগোষ্ঠীর মধ্যে এই দেশে এমন অনেক মানুষ এখনো আছেন যারা এই জনসমাজকে ব্যাপকভাবে উপকৃত করছেন। তাদের দায়িত্ব হলো তাদের কমিউনিটিতে এই বিষ বাষ্পগুলোকে দূরে সরানোর চেষ্টা করা। তা না হলে একটা পরিস্থিতি তৈরি হয়ে যেতে থাকে, সেটা খারাপ। বাংলাদেশের অনেক কলামিস্ট আছে, টকশোবিদ আছে, বুদ্ধিজীবী আছে, মুসলিম নামধারী, অনেক পলিটিশিয়ান আছে, এরা কথা বলছে না এখন। এরা কোনো একটা রিয়েল যদি ঘটনাটা এমন হতো যে কোনো একটা মন্দিরে আসলে একজন মুসলিম ঢিল দিয়েছে, অথবা যদি ঘটনা এমন হতো কোনো একটা মসজিদের কাছে দুজন হিন্দুকে মসজিদ অবমাননার সন্দেহে অথবা মসজিদে আক্রমণ করেছে বা মসজিদে দুষ্টুমি করেছে এই কারণে ধরে হাত পা ভেঙে দিয়েছে, তাহলে এই পত্রিকা, এই টেলিভিশন, এই টকশোবিদ, এই বুদ্ধিজীবীরা সারাদিন এটা নিয়ে পাগলের মতো চিৎকার করতে থাকতো এবং বাংলাদেশকে বাইরের দেশগুলোর কাছে অত্যন্ত সাম্প্রদায়িক, ভিলেন, খারাপ একটা দেশ হিসাবে উপস্থাপন করার চেষ্টা করতো। তারা এখানে কিছুই করছে না। মধুখালীর ঘটনাটা শুধু মুসলমানদের জন্য সবক না, হিন্দু টোটাল বাংলাদেশের হিন্দু কমিউনিটির আবেগ নিয়ন্ত্রণ এবং ঘোর কাটানোর একটা সবকের জায়গা। মুসলমানরা এখান থেকে আত্মরক্ষার সবক নিবে, হিন্দুরা তাদের মানে ভারতের দিকে তাকিয়ে উত্তেজিত হওয়া, একটু জঙ্গি হওয়া, একটু হিন্দুত্ববাদী হওয়া, সশস্ত্র হওয়া, মারমুখী হওয়ার যে একটা মহড়া এতদিন মনের মধ্যে লালন করেছেন, মুসলমানকে পারলে ধরবেন, এইখানে আঘাত করবেন, ইসলামকে আক্রমণ করবেন, ইসলাম অবমাননার চর্চা করবেন, মন্দিরে আগুন দিয়েছে, মূর্তি ভেঙে ফেলেছে, এরকম অভিযোগ তুলে তুলে মুসলমানদেরকে মার দিতে থাকবেন, এই জায়গা থেকে তাদের নিবৃত্ত হতে হবে।